মেলা তো আপনারা অনেকেই দেখেছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি দেখুন যে এখানে যেই মেলা হচ্ছে, বৈশাখী মেলা হচ্ছে, এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে মেলাটি হচ্ছে, আপনাদের খুবই খুবই ভালো লাগবে। ভিডিওটি একটুও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আমি মীর হাসান, আপনারা জানেন যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও আপনাদের মাঝে হাজির করে থাকি, তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করব। সেই রিকোয়েস্টটা হচ্ছে, যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। প্রিয় বন্ধুরা, আজকের যে ভিডিওটি আপনাদের মাঝে নিয়ে এসেছি, এই ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং ভিডিও, মেলার মাঠের ভিডিও, বৈশাখী মেলার মাঠের ভিডিও। তাই মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখবেন, আপনাদের মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে কিন্তু লিখবেন। তাহলে আমি এখন শুরু করতে যাচ্ছি বৈশাখী মেলার ভিডিও, দেখতে থাকুন। আমি দূর থেকে মেলার মাঠটি আগে দেখাচ্ছি, আপনারা দেখুন। এখনই আমি এই মেলার মাঠের মূল ফাংশনে প্রবেশ করব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে।
আসেন, ফুল নিলে চলে আসেন মেলার মাঠে। এটা এটা একশো আশি টাকা, দুইশো টাকা বেচছি, কিন্তু তোমার জন্য বিশ টাকা ছাড় দিয়ে দিয়েছি।
কথা হইলো
হ্যাঁ, না না না, দুইশো টাকা চাচ্ছি আমি দাম, বেচা কিনার দাম একটু কম আছে, তুমি চলে যাচ্ছ কেন?
মেলা দাম বলেছেন, দাম বলার মতো পরিস্থিতি নাই। আসবো রাইতে আসবো।
ফুলের ভিতরে অফিসের ভিতরে যাকে
চলেন তো ওই পাশ চলেন, ওই পাশ চলেন।
বেলুন ফাটিয়ে যাবে।
এটাকে দোকান থেকে ধরা দিবে।
ডায়লগ জানা আছে?
ভাই কইলেন কইলি দেন ভাই আছে।
আচ্ছা, এই খাগড়াগুলো কত করে বিক্রয় করছেন আপনি?
ভাই দুশো টাকা কেজি ভাইয়া।
দুইশো টাকা কেজি। আর এই সাজগুলো কত করে?
এটাও দুশো টাকা।
দুইশো টাকা। আর ওই কদমা?
পদ্মাও দুশো টাকা।
সবই দুইশো টাকা।
যাই নেবেন সব দুশো টাকা।
আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি এটা হচ্ছে লাল খই, তাই তো?
জি।
এই খইগুলো কত করে বেচছেন?
এটা দুইশো টাকা কেজি ভাই।
দুইশো টাকা। আর ওই সাদা খই?
এটাও দুইশো টাকা।
সব দুইশো। আশ্চর্য ব্যাপার, সবই দুইশো।
যাই নেবেন সব দুইশো টাকা।
তাহলে দুইশো টাকা দিলে তো সবই দিয়ে দিচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবো বললেন, সবই দিয়ে দেবো আপনি, দুশো টাকা দেন আপনি সব দিয়ে দেবো।
বুঝলেন কিন্তু কথা, দুইশো টাকা দিলে কিন্তু সব দিয়ে দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে মোহনাস, ধন্যবাদ।
চিনি দেওয়া।
ভাইটা দাঁড়াওয়া তো অনেক। এই যে ভাই
ঝাল দিছেন এর ভিতরে, এক টাকাও ঝাল নাই। আমাদের ঝাল দিয়ে দিতে পারছে না। দেখো একটু ঝাল পড়িছে।
আল্লাহ ভরসা, আল্লাহর কাছে বিশ্বাস আছে।
ইউএনও মহোদয় মেলাতে উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মিরপুর উপজেলার যিনি ইউএনও স্যার, তিনি এখানে উপস্থিত আছেন এই মেলাতে। এটা হচ্ছে সেই স্টেজ। আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আপনাদের খুবই কিন্তু ভালো লাগবে বন্ধুরা। কাপগুলো কত করে বেচছেন?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কাপ। আর এইগুলা এইগুলা
সাড়ে তিনশো টাকা কেজি।
এগুলো কেজি। এক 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 খুঁটিতে কত করে আছে?
হ্যাঁ, এক কেজি।
এক কেজি করে আছে।
হ্যাঁ, সরদই এটা।
সরদই।
জি।
কত করে?
মা এমন দিন করল যখন হয়নি গ্রামে করি এরকম।
দর্শক, আপনারা দেখতে পারলেন যে কুষ্টিয়া জেলার মিরপুর যে ঐতিহ্যবাহী ফুটবল মাঠ, এখানকার সেই মেলার চিত্র। ভিডিওটি আরও কিছুক্ষণ হবে, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। সামনে কিন্তু আরও ইন্টারেস্টিং কিছু আছে, আপনারা কেউ স্কিপ করে চলে যাবেন না, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যেহেতু আমি মীর হাসান আপনাদের মাঝে নতুন নতুন চমক নিয়ে আসি, আপনারা কিন্তু দেখে থাকেন। প্রিয় বন্ধুরা, দেখুন যে এই মেলার মাঠে অনেক কিছু রয়েছে, আরও অনেক কিছু রয়েছে। এখনও নাগরদোলনা রয়েছে, আমি নাগরদোলার কাছে যাব, সেই নাগরদোলার ভিডিও দেখাবো। আপনারা তাই স্কিপ করবেন না, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। খুবই ইন্টারেস্টিং ভিডিও, সামনে অনেক কিছু আছে, দেখতে থাকুন, ভালো লাগবে।
গেছে বাংলায়। পুতুল নাচের ইতিহাস এবং প্রচলনও কিন্তু নদী তীরবর্তী গ্রামকে কেন্দ্র করে। জানা যায় প্রাচীন ভারতবর্ষে চৈতন্য মহাপ্রভুর যুগেও পুতুল নাচ ছিল। চৈতন্য মহাপ্রভুর জীবনীতে আছে, কাষ্ঠের পুতুলি যেন কুহকে নাচায়। মধ্যযুগের সাহিত্য নিদর্শনেও পুতুল নাচ সম্পর্কে অনেক তথ্য পাওয়া যায়। রামায়ণ মহাভারতের কাহিনীর সঙ্গে চর্চা শুরু হয়। ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, কুষ্টিয়া, জয়পুরহাট, উত্তরবঙ্গের বাংলাদেশ মেলার সাথে অংশ নিয়েছিল। আমাদের দেশে যা পুতুল নাচ, তাতে ইউরোপ আমেরিকার আকর্ষণ। শত শত ডলার খরচ করে যা উপভোগ করে সে দেশের দর্শকরা। কথা বলতে বলতে চলে এলাম আব্দুল কুদ্দুস ভাইয়ের বাড়ির কাছে। আমাদের রিসিভ করার জন্য উনি রাস্তাতেই দাঁড়িয়েছিলেন। হাসি খুশি, সহজ সরল, প্রাণবন্ত একজন মানুষ উনি। বাড়িতে তার নিজের ঘরে বসতে গিয়ে খুললেন পুতুলের ঝাড়। এ যেন রূপকথার এক বাক্স। একে একে বেরিয়ে আসছে নানান চরিত্রের পুতুল। বাঘ, হাতি, ঘোড়া, সাপ, রাজা, রানী, কোনো কিছুই বাদ গেল না।
মঞ্চের বাইরে অনেক লোক ঘোরাফেরা করতেছেন, আপনারা বিভিন্ন বয়সের মানুষ। আমাদের পুতুল নাচ এখনই শুরু হবে। এটা দিয়ে আমাদের পহেলা বৈশাখের কার্যালয় ঘুরে আসছি আমরা আমরা এটা সমাপ্ত হবে। আমরা এটা দিয়ে সমাপ্ত করবো পুতুল নাচ দিয়ে। এটা আমাদের মধ্য পুরুষের মধ্যে ছিল। যে সন্ধ্যার আগে আমাদের প্রদর্শন করতে হবে। তো আমাদের একটু তাড়া আছে। আমরা আপনারা যারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছেন, মাঠের বিভিন্ন জায়গায়, আপনারা যদি স্টেজে চলে আসেন, আমার মনে হয় যে আমরা এটা শুরু করতে পারবো। আমরা কিন্তু এখনই শুরু করব। আপনারা সবাই স্টেজে আসন গ্রহণ করেন, চেয়ার পেলে বসে যান, চেয়ার যদি না পান একটু দাঁড়ায় থাকবেন হয়তো। আমরা সবাই মিলে আমাদের আছে, আমরা উপভোগ করবো। আশা করি খুব উপভোগ্য একটা একটা চলে আসে, দেখছেন, দেখতে আছেন কে দেখতে পারবো, সেই প্রত্যাশা থাকবো। জি।
প্রিয় বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওটি দেখলেন তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কে কোথার থেকে এই ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্টে লিখবেন। আর যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।